সকলকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সাত দিনের ব্যাঙ্গালোর ক্যান্সার হসপিটালে কঠিন সংগ্রামের কথা সবার সাথে শেয়ার করছি। আমার হাজব্যান্ড ধীরে ধীরে অনেকটাই সুস্থতার পথে এগিয়ে গেছিলো, কিন্তু হঠাৎ কেমোথেরাপি চলাকালীন লাংস ইনফেকশন হয়ে নিউমোনিয়া ধরা পড়ে এবং খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম। এই সাত দিন এক কঠিন চ্যালেঞ্জের মধ্যে ছিলাম আমরা, কিন্তু আজ ডাক্তারবাবু বললেন যে রিপোর্ট হাতে এসে গেছে, রিপোর্ট ভালো, ভয়ের কিছু নেই। তাই আজ আমরা স্বস্তির নিঃশ্বাস ছাড়ছি। আর সবটাই মঙ্গলময় ঈশ্বরের আশীর্বাদ আর আপনাদের সবার প্রার্থনায় আমি আজ উঠে দাঁড়িয়েছি। আপনাদের ভালোবাসা আমাকে অনেক সাহস জুগিয়েছে, আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক শক্তি জুগিয়েছে। এইভাবেই সবাই সবার পাশে থাকুন, তাহলে আমরা কোনো যুদ্ধেই আমরা হেরে যাব না, সব যুদ্ধেই আমরা জিতে ফিরে আসব। প্রচুর টেস্ট হলো, ব্রঙ্কোস্কোপি করলো, খুবই ভয়ের ছিল ব্রঙ্কোস্কোপিতে, ব্লাড কমে যাবে বলেছিল, দুটো প্লেটলেট দিতে হয়েছিল, কিন্তু সবার ভালোবাসায় একদম খুব সুস্থভাবে সব কিছু হয়ে গেছে। আমার হাজব্যান্ড এখন অনেকটাই ভালো, এখন নিজে নিজে সব কিছুই করছে, ছেলে করতে দিচ্ছে না তাই, এবং খুবই ভালো আছে। এবং দু একদিনের মধ্যেই ডাক্তারবাবু রিলিজ করে দেবেন। তাই আমি সাত দিন কোনো ভিডিও দিতে পারিনি। তো এই সাত দিন আমি এই জার্নির মধ্যে দিয়ে হাঁটছিলাম। আজ আমার জার্নি সার্থক হয়েছে, আজ আমার নিরাপদ আশ্রয় আমি পেয়েছি। তো এইভাবেই সবাই আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, সবাই সবার সাথে পাশে থাকুন আর খুব ভালো থাকুন সবাই। কারণ খুবই দুশ্চিন্তার মধ্যেই কেটেছিল। তাই আমি একটি ছোট্ট আপলোড আজ নিয়ে এলাম যে আমি আর কেন ভিডিওতে আসতে পারিনি, কারণ ভিডিও সবাই দেখছিলাম, মন ভালো করছিলাম। দেখো হাজব্যান্ডের চিকিৎসা চলছে, কিন্তু এখন সম্পূর্ণই সুস্থ হয়ে গেছে। কারণ আমি চব্বিশ ঘন্টাই তো সবার বাড়িতে থাকি। আমার হাজব্যান্ড বাড়ি গেলে আমি আবার সবার বাড়িতে সবসময় থাকবো। তো এই কঠিন সংগ্রামে জয়ী হয়ে আমি আসতে পেরেছি, সেটা শুধুই মঙ্গলময় ঈশ্বরের কৃপা আর আমার বন্ধুত্বের ভালোবাসায়।
এইভাবেই সবাই সবার সব সময় বলি যে পাশে আর সাথে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব, কোনো লড়াই আমাদের হারাতে পারবে না, আমরা সব লড়াই জিতে আসব। আর কিছু বলবো না, আমি আবার একটি আপলোড আপলোড কিংবা ছোটো ভিডিও নিয়ে আসবো। খুব ভালো থেকো এবং সুস্থ থেকো আর সাবধানে থেকো সবাই।